আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। প্লাস ভালো না থাকার অনেক রিজন আছে, বাট সেটা বড় কথা না। আমরা অনেক বড় একটা অর্জন করেছি আলহামদুলিল্লাহ। বাট আমার একটা কোয়েশ্চেন, এই যে ছাত্র সমন্বয়করা যারা ডক্টর ইউনূসকে ইয়ে করছে, সো এটা নিয়ে আলেম সমাজের অনেক খুব প্রশ্ন, কেন করলো, এই করলো, উনি সুদ খায়, সুদের ধারক বাহক, সুদের প্রচারক, প্রচার করতেছে। I totally agree with that, I totally agree with that. But আলেম সমাজ এই এত বছর ধরে, এত ডেকেড ধরে ওয়াজ মাহফিল করতেছে, গ্রামে গঞ্জে, একদম সাধারণ, একদম ফিল্ডে কাজ করতেছে, তারা কি করছে? তারা কি মানুষকে পারছে মানুষকে সুদ থেকে বের করে আনতে? আপনাদের কি মনে হয় তারা পারছে বা পারবে কিনা আমি জানি না, বাট আমি তথাকথিত আলেমদের কথা বলতেছি, তথাকথিত আলেমদের কথা বলতেছি, যারা গ্রামে গঞ্জে ওয়াজ করতেছে, তারা এগুলো নিয়ে প্রশ্ন তুলছে যে ডক্টর ইউনূস সুদ খাচ্ছে, খাইতেছে। তাহলে তোমরা কি করছো ভাই? তোমরা তো ওয়াজ মাহফিল করতেছো, সুদের বিষয়ে কথা বলতেছো, মসজিদে ইমামতি খুতবা সব কিছু বলতেছো, তো মানুষ কেন এটাতে ফিরে আসতেছে না? সুদ থেকে কেন মানুষ বের হইতে পারতেছে না? এটার সলিউশন কোথায়? তোমরা কখনো ট্রাই করে দেখছো যে এটার মূল প্রবলেমটা কোথায় ছিল, যেটা কীভাবে লাইক মানুষ থেকে এটা মানে সুদ থেকে মানুষকে বের করা যায়? তোমরা কখনো এটা নিয়ে থিঙ্ক করছো, চিন্তা ভাবনা করছো বা কাজ করছো? আমার মনে হয় না তোমরা এটা কখনো চিন্তা ভাবনা বা কাজ করছো কিনা। হ্যাঁ, সব আলেমরা এক না, আমি জানি, বাট আমিও ভুলের ঊর্ধ্বে না, ভুল হতেই পারে আমার, আমার যদি ভুল হয় আমি অ্যাকসেপ্ট করতে আমার কোনো প্রবলেম নাই। মানে তোমরা কি করছো তাহলে? তোমরা মানুষদেরকে মাহফিল ওষুধ দিয়ে বের করতে পারো নাই, কিচ্ছু করতে পারো নাই। এখন আয়েসের আরেকজনই বলতেছো যে উনি সুদের দ্বারক বাহক, তা আপনারা কি করছেন? আপনারা তো কাজ করছেন ফিল্ডে, আপনারা তো ফিল্ডে, আপনারা তো ভালো মানুষ ছিলেন, সব কিছু করছেন, তাহলে আপনারা কেন এটার মানে এটার কোনো বেনিফিট আনতে পারেন নাই আজ পর্যন্ত? গত দুই তিন ডেকেড ধরে আপনারা ওয়াজ মাহফিল একদম কাজ করছেন, ফিল্ডে কাজ করতেছেন, আপনারা পারেন না কিছু করতে। আর এখন প্রশ্ন তুলতেছেন ডক্টর ইউনূসকে নিয়ে, আফসোস। আর আপনারা তো এখন আছেন দলাদলি নিয়ে, হেফাজত, জামাত, এই সেই, কি ক্ষমতায় আসবে কি না করবে। আপনারা আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আমি জানি না, আমি ভুলের ঊর্ধ্বে না। আপনারা যদি ক্ষমতায় আসেন, আপনাদের মধ্যে এরকম ভেদাভেদ থাকে যে কে হাত বুকে বাঁধলো, কে নাভির নিচে বাঁধলো, কে আমিন জোরে বললো, কে কী করলো না করলো, মানে আপনাদের মধ্যে পরে মুরতাদ বইলা বইলা, যেমন এখন আওয়ামী লীগ জামাত শিবির মানুষ মারছে, হত্যা করছে, পোলাপানটা মানে যেমনে পারছে আয়নাঘর বলুন ভাইজান ওইগুলোতে নিয়ে রাখছে। আল্লাহ না করুক, আমি জানি আমি ভুল হতেও পারে, আমি বারবার বলছি আমার ভুল হতেও পারে। আপনারা তখন কি মুরতাদ বলে মানুষকে এভাবে মারবেন বা ইয়ে করবেন, এরকম দমন পীড়ন করবেন যেরকম আওয়ামী লীগ করছে? আপনাদের কি মনে হয়? বাট সাধারণ মানুষের ক্ষেত্রে জিনিসটা কিন্তু অনেক অনেকে মনে করে। হুম, এটা আমার এটা আমার মনে হচ্ছে, আমি ভুল হতেও পারে, আমি বারবার বলতেছি, কাউকেই অসম্মান করা বা ছোট করে দেখার কোনো উদ্দেশ্য আমার আমার জাস্ট ভিতরে এটা আমার আসতেছে, এর জন্য আমি জিনিসটা শেয়ার করছি আপনাদের সাথে। এইটাই। যদি কারো কাছে কোনো এরকম স্ট্রং সলিউশন থাকে বা স্ট্রং কোনো অপিনিয়ন থাকে, you can tell, no problem, that's it. Okay, bye, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, দেশ সুন্দর পথে আগাক, দুর্নীতিমুক্ত হোক, সেটাই। আল্লাহ হাফেজ।